হ্যালো বন্ধুরা, আজকে আমি কিন্তু সেই লাহুড়িয়া বাজার মানে নড়াইল লাহুড়িয়া বাজারে চলে আসলাম জিএল মাছ কিনতে, কই মাছ কিনতে। কিন্তু এ দেখেন মাছের দাম চাইছিল 800 টাকা কেজি, কিন্তু আমি 500 টাকা কেজি করে কিনছি জিএল মাছ, ঠিক আছে। তবে জিএল মাছ, যে বড় বড় জিএল মাছ নিছি, আমাদের নপাড়া বাজারে হলে মিনিমাম 800 থেকে 900 টাকা কেজি করে কিনা লাগতো। সেই জায়গায় আমি আপনার মোটে 500 টাকা করে কেজি কিনলাম এই মাছ। আসলে মাছগুলো একদম তাজা। এই ভাই বিল থেকে ধরে নিয়ে আইছে, এই ভাই আনেনি, অন্য লোকরা নিয়ে আইছে বিল থেকে ধরে। এনেই কিন্তু এই ভাই কিন্তু যেই ঢালা মানে মাছ এই ডালায় আর এই তাফালে ঢালছে, সেই সময় কিন্তু আমরা মাছের দাম দর শুরু করে দিছি, যে কারণে আমরা একটু কমে পেয়েছি। আর মাছগুলো একদম তরতাজা দেখেন, সিলভার কাপ আছে এই পাশে এই ভাইয়ের, তারপর তেলাপিয়া আছে, পুঁটি আছে, জিএল মাছ আছে, টাকি মাছ আছে। তা এনার এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে এই কাকার কাছে। তা কাকার কাছ থেকে মাছ কিনে আসলে খুবই ভালো লাগলো। আপনারা যদি কেউ কিনতে চান তা নড়াইল লাহুড়িয়া বাজারে চলে আসবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর মাছ এই কাকার কাছ থেকে কিনতে পারবেন। শুধু এই কাকা না, আরও অনেকেই আছে, সবাই এনি বেশিরভাগই গ্রাম এলাকা, তো গ্রাম্য এলাকা। এই এলাকায় কিন্তু একদম জ্যান্ত জ্যান্ত মাছ পাওয়া যায়। যদি আপনারা জ্যান্ত মাছ বা তাজা তরতাজা মাছ কিনতে চান তাহলে নড়াইলে আসবেন, অবশ্যই ভালো ভালো মাছ আপনারা পাবেন, এইটুখানি আপনাদের আমি বলতে পারি, বুঝছেন। দেখেন মাছগুলোর কালার দেখছেন বিলে, আর এলো বড় বড় টাকি মাছ। হ্যাঁ, এই এক ভাই নিতে আইছে, সে প্রায় 4 কেজি নেবে এই টাকি মাছ। টাকি মাছের কেজি চালো আপনার 400 টাকা কেজি। টাকি মাছের দাম একটু কম আছে দেখলাম, সেই তুলনায় আমাদের নপাড়া বাজারে প্রচুর দাম টাকি মাছের। সেই তুলনায় দেখলাম আপনার এই নড়াইল বাজারে খুব প্রচুর কম দাম পাওয়া যায় মাছের। তা আপনারা যদি বেশি করে মাছ কিনতে চান তাহলে কিন্তু নড়াইলে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা কম দামে অনেক ভালো ভালো মাছ পাবেন। আর এই মাছ বেশিরভাগই দেখা যায় রোগীরা বেশি খায়, মানে যারা অসুস্থ রোগী আছে তারাই কিন্তু বেশি খায়, যে কারণে একটু এই মাছের দাম একটু বেশি থাকে। আর এই মাছগুলো কিন্তু বেশি বেশি দেখবেন যারা বড় লোক, যারা টাকা পয়সার বেশি টাকাওয়ালা লোক, তারাই কিন্তু এই মাছ প্রত্যেক দিন কেনে। হ্যাঁ, আর এই যে দেখেন টাকি মাছগুলো কত ওই ঝুড়ির ভিতরে রাখছে, অনেক তরতাজা। আর জিএল মাছগুলো আসলে দেখলে মনে হচ্ছে আমি সবগুলো কিনে নিয়ে যাই, কিন্তু আসলে টাকা খুবই স্বল্পতা, যে কারণে আমি 1 কেজি মাছ নিছি বাসার জন্য, খাওয়ার জন্য। এই জন্য বেশি আর নিতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে আরও বেশি করে নিব। দোয়া করবেন যেন আরও বেশি বেশি করে আমি মাছ কিনতে পারি এবং আপনাদের কিনে আপনাদের দেখাতে পারি। এই দেখেন আমি কত মাছ কিনছি।
যা হোক, এই জায়গা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এই বাজারে, মানে শীতকাল তো প্রচুর ঠান্ডা। তা যদি বন্ধুরা আপনারা কই মাছ আলাদা কিনতে চান, তাও ওই ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। জিএল দিয়ে আর এই দিয়ে মানে ভাজানো আছে, তারপরে এই যে আমাকে দিচ্ছে, এই যে আমি কই মাছও চাইছি, বড় বড় কই মাছ, তারপরে জিএল মাছ, এগুলো কিছু একটু বাইসে বাইসে দেন, তাই সে আমাকে বাইসে বাইসে দিচ্ছে। দেখছেন এই যে উঠোচ্ছে ডালা, এই দেখেন কই মাছও উঠোচ্ছে, মানে একের ভিতরে দুই, কই মাছও পাওয়া যাচ্ছে, জিএল মাছও পাওয়া যাচ্ছে, অসাধারণ। ঠিক আছে, আপনারাও যদি এরকম বেছে বেছে কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখেন কত সুন্দর করে ভাই আমি দেখা দেখা দিচ্ছে যে ওইটা উঠোন, ওইটা উঠোন, হ্যাঁ এইটা উঠোন কই মাছ, এইটা উঠোন কই মাছ, এবারে জিএল মাছ উঠোন ভাই। এই দেখেন জিএল মাছ উঠে দিল, কত বড় বড় জিএল মাছ, ওয়াও, অসাধারণ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বড় বড় মাছ আমাকে উঠে উঠে দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, এই বাজারে আসলে কিন্তু আপনারা একটু ঘুরে ঘুরে মাছ কিনবেন, প্রত্যেকটা দোকানে দাম দর করবেন, করে করে কিন্তু আপনারা মাছ কিনবেন, তাহলে কিন্তু আপনারা মাছ কিনে জিতে যাবেন ভাই। এইটাই কিন্তু বাস্তব সত্য কথা। আপনি যদি সব দোকানে না ঘোরেন তাহলে কিন্তু আপনি মাছ কিনে জিততে পারবেন না। সব দোকানে ঘুরবেন তাহলে কিন্তু ভাই আপনি মাছ কিনে অবশ্যই জিতবেন, এইটুখানি আপনাদের সবাইকে বলতে পারি, ঠিক আছে। আর কাকা তো মাছ বিক্রি করে একদম ফার্স্ট কাকা। এই যে এখন কিন্তু আমি বাসায় নিয়ে চলে আসলাম, বাসায় এনেই কিন্তু এই যে মালসায় ঢাললাম মাছগুলো। মাছগুলো দেখেন এবার কেমন লাগছে। মাছ কুটা হচ্ছে, সাইডে কুটতেছে, আর আমি কিন্তু বসে বসে মোবাইলে ভিডিও করছি। হ্যাঁ দেখেন একদম তাজা, বিলির থেকে নিয়ে আইছে, একদম তাজা মাছ, কত সুন্দর লাগছে মাছগুলো দেখতে। আপনারাও যদি এরকম মাছ কিনে বাসায় নিয়ে যাবেন, কুটবে, খুবই ভালো লাগবে। হ্যাঁ, তা বন্ধুরা একটা কথাই বলি, যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই সবাই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন funny short804, অবশ্যই তাদেরকেও বলবো, যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেন নাই তারাও সাবস্ক্রাইব করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।